নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে সিদ্ধ ডিম দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখো আমি নিয়েছি পাঁচটা সিদ্ধ ডিম। একটা ডিমকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। এবার একটা পেস্ট বানাবো, তার জন্য এখানে নিয়েছি দুটো টমাটার, অল্প একটু ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে নিয়ে নেব এক চামচ তেল আর এক চামচ ঘি। ঘি যখন গরম হয়ে যাবে দিয়ে দেব আমরা ডিম। ডিমগুলোকে আমরা উল্টে পাল্টে দু মিনিটের জন্যে ভেজে নেব। ঘি দেওয়াটা একদমই অপশনাল, যদি তোমরা শুধু তেল দিয়ে বানাতে চাও তোমরা তেল দিতে পারো, ঘিটা স্কিপ করে নিও। কিছুক্ষণ পর আমি সব ডিমগুলোকে উল্টে দেব আর এইভাবে উল্টে পাল্টে আমাদের ডিমগুলোকে হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার প্যানেতে নিয়ে নেব আরও এক চামচ দেশি ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব আর পেঁয়াজকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। থার্টি সেকেন্ড ভেজে নিলাম। এবার দিয়ে দেব যে ধনিয়া আর টমাটারের পেস্ট বানিয়ে রেখেছিলাম, অল্প একটু জারে জল দিয়ে দিয়ে দেবো এখানে। আর তিন থেকে চার মিনিট আমরা মিডিয়াম ফ্লেমেতে মশলাটাকে একটু কষিয়ে নেব। তিন চার মিনিট পর আমরা দেব কিছু ড্রাই মশলা, এক চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই কম বেশি করে নিও তোমরা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর লবণ দেবো স্বাদ মতো। এবার মশলা দেওয়ার পর আমরা তিন চার মিনিট আরও মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। দেখেই বুঝতে পারছো মশলাটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে এক কাপ জল। গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিও। প্রথমে আমরা গ্রেভিতে একটা বয়েল আসতে দেব আর দিয়ে দেব ডিম। তিন চার মিনিট আমরা মিডিয়াম ফ্লেমেতে ডিমের কারিটাকে হতে দেব।
হাফ চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলা। বাস হালকা হাতে আমরা এভাবে মিক্স করে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। তিন চার মিনিট পর আমরা দিয়ে দেব এখানে ধনে পাতা কুচি। বাস ডিমগুলোকে উল্টে দেব। ধনে পাতা দেওয়ার পর ডিমগুলোকে উল্টে দিয়ে আমরা আরও এক মিনিট এটাকে লো ফ্লেমেতে হতে দেব। তো এক মিনিট আমরা আরও এটাকে হতে দেব। এক মিনিট পর আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি ডিমের কারি। তোমরা এটা দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হবে বন্ধুরা। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো। তো চলো এবার সার্ভ করে নিই। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে বলতে ভুলো না যেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।